একটা ফেরেশতা একটা মানুষকে এসে বলছে যে আমি তোমাকে সবকিছু দিতে রাজি, তুমি যা চাবে আমি তোমাকে সেটাই দিব, তুমি যা চাবে আমি তোমাকে সেটাই দিব, কিন্তু শর্ত কি? তোমাকে যা দিব তোমার প্রতিবেশীকে তার ডাবল দিব। এখন ওই লোকটা বলছে ঠিক আছে, আমার দুইটা বাংলো চাই, দুইটা বাড়ি চাই। তো ফেরেশতা ওই লোককে দুইটা বাড়ি দিল আর তার পাশের প্রতিবেশীকে দিল চারটা বাড়ি। ওই লোকটা বলছে যে আমার দুইটা গাড়ি চাই। তো ফেরেশতা এই লোকটাকে দুইটা গাড়ি দিল আর প্রতিদান হিসেবে তার পাশের প্রতিবেশী পেল চারটা গাড়ি। এরপরে এ বলছে যে আমি দুইটা কোম্পানির মালিক হইতে চাই। তো ফেরেশতা তাকে দুইটা কোম্পানির মালিক বানালো আর পাশের প্রতিবেশীকে বানালো চারটা কোম্পানির মালিক। এরপরে এই লোকটা বলছে যে আমার একশো ভরি গহনা চাই। তখন ফেরেশতা এই লোকটাকে একশো ভরি গহনা দিল আর তার পাশের প্রতিবেশীকে দিল দুইশো ভরি গহনা। মানে একে যা দিচ্ছে তার প্রতিবেশীকে তার চেয়ে ডবল দিচ্ছে। এখন এই করতে করতে সে যা কিছু চাওয়ার সব কিছু যখন চেয়ে নিল, নেয়ার পরে সে ফেরেশতাকে বলছে যে দয়া করে তুমি আমার আর একটা ইচ্ছা পূরণ করে দাও। তখন ফেরেশতা বলছে বলে যে তোমার শেষ ইচ্ছাটা কি? তখন বলছে যে তুমি আমার একটা চোখ অন্ধ করে দাও। অথচ এর কল্পনা, এর পরিকল্পনা কি? যে ফেরেশতা যদি এর একটা চোখ অন্ধ করে দেয় তাহলে তার প্রতিবেশীর দুই চোখই অন্ধ করে দিবে। তার মানে প্রতিবেশী খারাপ থাকবে এই চিন্তায় সে সর্বদা মত্ত। মত্ত হওয়ার কারণে বলছে যে আমার শেষ একটা দাবি, সেটা রাখবা? তখন কি? হ্যাঁ বলো। বলছে যে আমার একটা চোখ অন্ধ করে দাও। শর্ত কি? যেন ওই প্রতিবেশীর দুই চোখই ফেরেশতা অন্ধ করে দেয়। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যে প্রত্যেক মানুষের প্রতিবেশীর সাথে যে tikto সম্পর্ক, সে ভালো থাকবে কিনা সেটা পরের হিসেব, কিন্তু সে বোঝাতে চাচ্ছে যে আমার প্রতিবেশী যেন এই দুনিয়ার আর মুখই না দেখে, বিনিময় আমার একটা চোখ অন্ধ হয়ে যাক, এক চোখ দিয়ে আমি দেখতে পাবো। তো প্রত্যেক মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে প্রত্যেক মানুষের কাছের যেই প্রতিবেশী, কাছের যেই মানুষ, তার বাড়ির পাশে যেই বাড়ি, সকল মানুষের উচিত তার পাশের প্রতিবেশীর সাথে নম্র, ভদ্র, সহনশীল, উত্তম আচরণ দিয়ে তাকে সুন্দরভাবে ইসলামের পথে ডেকে আনা। কিন্তু এই সম্পর্ক আজকে নাই। দেখেন আল্লাহর রাসূল যখন বলেছেন যে ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয় যে ব্যক্তির অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না।